পূর্ব দিক দিয়ে আসবো, পশ্চিম দিক দিয়ে আমরা নেমে যাব। আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা হাবিবুর রহমান, পিতা আব্দুল বাসেত, মেহেন্দিগঞ্জ, বরিশাল। দস্তারে ফজিলাতের জন্য আমন্ত্রণ জানাচ্ছি মাওলানা নুরুজ্জামান তাজ, পিতা হোসেন আহমদ তাজ, কলাপাড়া, পটুয়াখালী, পশ্চিম দিক দিয়ে। দস্তারে ফজিলাতের জন্য আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা নিয়ামতুল্লাহ, পিতা জাফর মিয়া, শিবচর, মাদারীপুর। পাগড়ির জন্য আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা শাহাদাত হোসেন, পিতা মরহুম মোহাম্মদ আলীউদ্দিন, কালীগঞ্জ, গাজীপুর। আমন্ত্রণ জানাচ্ছি মাওলানা আবু তালহা। আবাগুলো আবাগুলো কে আবাগুলো কে আবাগুলো কে আবাগুলো আবাগুলো। আমাদের আজকের একটি দস্তারে ফজিলতের সাথে সাথে আবাগুলো তাদেরকে পরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। হাফ আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা আবু তালহা, পিতা মনিরুজ্জামান বুখারী, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা আল আমিন আকন্দ, পিতা আবুল বাশার আকন্দ, দুর্গাপুর, নেত্রকোনা। আমন্ত্রণ জানাচ্ছি মাওলানা দিদার মুর্শেদ, আজকে যার আকদ নিকাহ হয়েছে, পিতা মোহাম্মদ আসির উদ্দিন, লালমনিরহাট, জেলা লালমনিরহাট। দস্তারে ফজিলতের জন্য আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা মুআজ বিন সোহরাব, পিতা মাওলানা সোহরাব হুসাইন, পিরোজপুর। দস্তারে ফজিলতের জন্য স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা সফওয়ান মুস্তাউরিদ, পিতা মোহাম্মদ রাশেদ, কামরাঙ্গীর চর, ঢাকা। আমন্ত্রণ জানাচ্ছি হাফেজ মাওলানা জাকির হোসেন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, শশীভূষণ, ভোলা। আমন্ত্রণ জানাচ্ছি মাওলানা রেজাউল করিম, পিতা হাজি রহমান, লালমনিরহাট। স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি মাওলানা আব্দুর রহমান বাদশাহ, পিতা ইয়াকুব আলী, কিশোরগঞ্জ, নীলফামারী। আমাদের আওলাদে হাফিজি, আমাদের মার্কাজের মুহতামিম, যার অক্লান্ত ত্যাগে আজকের এই সামারা দেখতে পাচ্ছি, মাওলানা ফুল্লা সাহেবকে পাগড়ি প্রদানে সহযোগিতা করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। মাশাআল্লাহ। এবার আমাদের একজন খুদে হাফেজ, হাফেজ মোহাম্মদ আবু হানিফ, পিতা মোহাম্মদ আমির হোসেন, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা, তাকেও পাগড়ি গ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই হাফেজ কোরআন এবং যারা তাকমিল সম্পূর্ণ করতে যাচ্ছে তাদের পাগড়ি প্রদানের মাধ্যমে পাগড়ি প্রদান পর্ব শেষ হচ্ছে।